আল্লাহ পাক বললেন, যারা অনর্থক কথাবার্তা, অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখে, দূরে থাকে, অহেতুক কোনো কথাবার্তা বলে না, অনর্থক কোনো কাজকর্ম করে না, বেহুদা কোনো সমালোচনা মন্তব্য করে না, আল্লাহ রব্বুল আলামিন বললেন সে দ্বিতীয় নম্বর গুণ অর্জন করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কয় নম্বর গুণ? 2 নম্বর গুণ। আমার ভাইয়েরা, আমরা যদি অনর্থক কথাবার্তা থেকে, অহেতুক কথাবার্তা থেকে এমন কোনো কথাবার্তা আমরা না বলি যে কথাবার্তায় আমার দুনিয়াবি কোনো ফায়দা হচ্ছে না আখরই আখিরাতের কোনো ফায়দা হচ্ছে, এ সকল কথাবার্তা থেকে যদি আমি আপনি বিরত থাকতে পারি, তাহলে আমি একজন মুমিন মুসলমানের দ্বিতীয় গুণ, 2 নম্বর গুণ অর্জন করতে পারলাম। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাসুনাল ইসলামিল মারই তারাকাহু মা লা ইউঈনুহু, তার ইসলাম সবচাইতে সুন্দর যার ইসলামের মধ্যে, যার মধ্যে অহেতুক কোনো কথাবার্তা নেই, বেফাহেশ কোনো মন্তব্য নেই, তর্ক বিতর্ক ঝগড়া বিবাদ নেই, তার ইসলাম সবচেয়ে সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আমি আল্লাহ সুন্দর, সুন্দর এবং উত্তমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। আমার ভাইয়েরা, তিনি মানুষের সাথে উত্তমভাবে কথা বলার জন্য, মানুষের সাথে উত্তম আচরণ করার জন্য নির্দেশনা প্রদান করেছেন। সামান্য কারণে আমরা একে অপরের সাথে খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, সামান্য কারণে আমরা একে অপরকে গালিগালাজ করি, তর্ক বিতর্ক করি। এই তর্ক বিতর্কের জের ধরে খুন খারাপি, সমাজে বিশৃঙ্খলা ঘটছে কি ঘটছে না? এই অপরাধগুলো বেশি কথা বলার কারণে ঘটছে। সমাজে যারা বেশি কথা বলে তাদেরকে সামাজিক ভাষায় বাচাল বলা হয়। এই বাচালগুলো অহেতুক কথাবার্তা এত বেশি বলে যে ইনিয়ে বিনিয়ে যেটা ঘটে নাই সেটাও ঘটেছে বলে তারা আলোচনা করে, এবং এই কথাগুলো গোটা সমাজ প্রচলিত হয় এবং অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়। সম্মানিত হাজিরিন, এছাড়া গীবত, শেকায়েত, চুগুলখুরি, পরনিন্দা, পরচর্চা, কুটনামি করা, অন্যের সমালোচনা করা, এই কাজগুলো থেকে একজন মুমিন মুসলমানকে অবশ্যই বিরত থাকতে হবে। আমরা প্রতিনিয়ত এমন এমন কথাবার্তা বলি, এমন এমন কাজকর্ম করি, যে কাজকর্ম, যে কথাবার্তা আমার আপনার কোনো কল্যাণ নিয়ে আসছে না। আমরা বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে যে সকল পোস্ট করি এবং সেই ফেসবুক এবং ইউটিউবের পোস্টকে কেন্দ্র করে সমাজে অনেক বড় ধরনের বিপর্যয় ঘটে, অস্থিতিশীল পরিবেশের জন্ম হয়।
যারা কমেন্ট করছেন, মন্তব্য করছেন, তারাও রাগের বশবর্তী হয়ে অথবা এমনিতেই যে সকল কমেন্ট করছেন এগুলো নিয়ে খুব ঝামেলার সৃষ্টি সমাজে হয় কি হয় না। ইদানিং এই বিষয়টা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। অশ্লীলতা, নোংরা, ফাহেসা কথাবার্তা বলা থেকে, কমেন্ট করা থেকে আমি আপনি বিরত থাকব। এই প্রযুক্তিকে, সোশ্যাল মিডিয়াকে, ফেসবুক, ইউটিউবকে, ইন্টারনেটকে আমরা ইসলামের কল্যাণে ব্যয় করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আমাকে আপনাকে সংক্ষিপ্ত দুনিয়ার সফরে যে সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন, এই হায়াতের এই সময়ের কদর করতে হবে। তাছাড়া আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো না। একজন মুমিন মুসলমান আরেকজন মুমিন মুসলমানের সাথে কিভাবে কথা বলবে, কথা বলার অনেকগুলো আদব কোরআন এবং হাদিসে পাওয়া যায়। তার মধ্য থেকে কয়েকটা আদব আমরা শুনবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, এক নম্বর আদব, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব মানবতার মহাগ্রন্থ আল্লাহ কোরআনুল কারীমের সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, গোলাম শোনো, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করো, ঘরে প্রবেশ করার সময় অভিবাদন স্বরূপ ঘরওয়ালা যারা আছে, তোমার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, তাদেরকে সালাম দাও, তাদেরকে সালাম করো। প্রতি উত্তরে তারা যখন সালাম দিবে, তোমার ঘরে আল্লাহর রহমত বর্ষণ শুরু হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা কাজ থেকে, অফিস থেকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন ঘরে যাব, ঘরে গিয়ে ঘরওয়ালা যারা আছে তাদেরকে সালাম দিব। তাদেরকে কি করব? সালাম দিব অভিবাদন স্বরূপ। এতে আল্লাহ পাক বলছেন মুবারাকাতান তাইয়্যিবা, আমি তাদেরকে কল্যাণময় করব। জোরে বলি সুবহানাল্লাহ। সমাজে স্ত্রী স্বামীকে সালাম দেয় না, স্বামী তার স্ত্রীকে সালাম দেয় না, লজ্জা পাবে বলে, লজ্জা লাগে বলে এই কথা বলে। শরমের সব কাজ করতে পারে কিন্তু সালাম দিতে পারে না। এই সালামের প্রচলন আমাদেরকে ঘটাতে হবে। দুই নম্বর যে বিষয়, আমি আপনি যা বলবো, যাকে যা বলবো, সতর্কতার সাথে কথা বলবো। কিসের সাথে? সতর্কতার সাথে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বললেন, যে কথাই তোমরা উচ্চারণ করো না কেন তা সংরক্ষণ হচ্ছে। দুজন ফেরেশতা দুই কাঁধে রয়েছে, আমরা বলি কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সুতরাং অহেতুক কথাবার্তা বলার কোনো সুযোগ আমাদের নেই, কোনো সময় আমাদের নেই। আমরা একজন অপরজনের সাথে কথা বলবো উত্তম রূপে, সুন্দরভাবে। আল্লাহ পাক বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা একে অপরের সাথে কোমল বিনয়ের সুরে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে কথা বলো। নিচু স্বরে কথা বলতে হবে, উচ্চ কণ্ঠে আমাদের কথা বলা নিষেধ। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বললেন শুধু কথা বলবা না, বুদ্ধি খাটিয়ে কৌশলগতভাবে একজন অপরজনের সাথে কথা বলো, কারণ কোন কথার পেছে তোমরা আটকে যাও সেটা বলা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা। এরপর আল্লাহ পাক বলছেন গাধার মতো কর্কশ আওয়াজে কারো সাথে কথা বলো না। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আল্লাহ বললেন তোমরা মন্দের জবাব মন্দ দিয়ে দিও না, খারাপের জবাব খারাপ দিয়ে নয়, খারাপের জবাব তোমরা চেষ্টা করবা ভালো কিছুর মাধ্যমে দেওয়ার। আল্লাহ পাক বললেন ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হালিম। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কেউ যদি আমাকে গালিগালাজ করে, কেউ যদি আমার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে, আমি তাকে গালিগালাজের মাধ্যমে উত্তর দিব না, তর্ক বিতর্ক করব না, এড়িয়ে চলবো। তার মন্দর কথার জবাবটা আমি ভালো কোনো কথার মাধ্যমে দিয়ে দিব। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এটা কিসের শিক্ষা? এরপর আল্লাহ পাক বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন গোলাম শোনো, এমন ওয়াজ, এমন বক্তব্য, এমন কথাবার্তা মুমিন মুসলমান বলতে পারে না যার আমল নিজের মধ্যে নাই, যেটা বলে সেটা করে না, এমন নসিহত করা মুমিনদের কাজ নয়। আবার আল্লাহ বললেন খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। আল্লাহ পাক বললেন, তুমি বিনয় ক্ষমার নীতি গ্রহণ করো এবং লোকদেরকে সৎ কাজের আদেশ করো, আর মূর্খদের সমাবেশ থেকে তোমরা এড়িয়ে চলো, দূরে থাকো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মহিলাদের ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন, ইনি তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আমার বন্ধুগণ, স্বামী ঘরে নাই, কাজে আছে, বাহিরে আছে, মোবাইল ফোনটা ঘরে রেখে গিয়েছে। বন্ধু তার বন্ধুকে ফোন দিল, স্ত্রী ফোনটা নিয়ে বলল, ইনিয়ে বিনিয়ে কথাবার্তা বলল, এটা নিষেধ মহিলাদের জন্য। আল্লাহ পাক বললেন, মহিলা পর পুরুষের সাথে এমন ভাবে ইনিয়ে বিনিয়ে মিহি সুরে কোমল কণ্ঠে কথা বলা যাবে না, যেইভাবে কথা বললে তাদের অন্তরের বেদির সৃষ্টি হয়। কথা বুঝতে পারছি? আমার বন্ধুগণ, এরপরে বিশ্বনবী বললেন, তোমরা যেই কথা প্রচার করো, যেই কথা বলো, যাচাই বাছাই ছাড়া কথা বলো না। কারণ যাচাই বাছাই ছাড়া যদি তুমি কোনো কথা বলো, তোমার একটা কথা তোমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে যথেষ্ট। বিশ্বনবী বললেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মুমিন মুসলমানরা কোনো সময় কখনো অশ্লীলতা, ফাহেশা এবং গালিগালাজপূর্ণ কথাবার্তা বলতে পারে না। বিশ্বনবী বললেন, লাইসাল মুমিনি বিত্তাআনি ওয়ালাল লাআনি ওয়ালাল ফাহিশি ওয়ালাল বাযীই। আল্লাহর নবী বললেন, কোন মুমিন মুসলমানের জন্য শোভা পায় না সে অশ্লীল কথাবার্তা বলবে। কোন মুমিন মুসলমানের জন্য এটা উচিত নয় সে ফাহেশা কথাবার্তা বলবে, গালিগালাজ করবে। এর থেকে বিরত থাকার নাম হলো মুমিন মুসলমান। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন বিশ্বনবীকে উদ্দেশ্য করে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ পাক বললেন, হে নবী, আপনি বিনয়ের নীতি গ্রহণ করুন, ক্ষমার নীতি গ্রহণ করুন, আপনার সাহাবীদের সাথে কোমল কণ্ঠে কথা বলুন, তা না হলে এই সাহাবীরা আপনাকে ছেড়ে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, 13টা আদব আমরা শুনলাম কথা বলার। অর্থাৎ আমি আপনি যদি অহেতুক কথাবার্তা থেকে আমার এই জবানকে ফিরিয়ে না রাখতে না পারি এবং আমি আপনি এই অহেতুক কথাবার্তা থেকে বেঁচে থাকতে না পারি, তাহলে আমি আপনি পরিপূর্ণভাবে মুমিন হতে পারলাম না, মুসলমান হতে পারলাম না, জান্নাতি মানুষ হতে পারলাম না, জান্নাতের মালিক হতে পারলাম না। সুতরাং অহেতুক কথাবার্তা থেকে আমি আপনি বেঁচে থাকব। চুগলখুরি, গীবত, শেকায়েত, সমালোচনা এইগুলো থেকে বিরত থাকব। চায়ের দোকানে বসে আরেক ভাইয়ের মান সম্মান আমরা হীন করব না, নিচু করব না এবং কাউকে অনেক উপরেও উঠিয়ে নিব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 2 নম্বর গুণ আমাকে আপনাকে অর্জন করার তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনি যদি সত্যিকারের মুমিন হতে পারি, সত্যিকারের মুসলমান হতে পারি, সত্যিকারের ইমানদার হতে চাই, সত্যিকারের মুত্তাকি পরহেজগার ইমানওয়ালা হতে চাই, তাহলে 3 নম্বর গুণ আমাকে আপনাকে অর্জন করতে হবে। কয় নম্বর গুণ? জুড়ে বলি, কয় নম্বর গুণ? 3 নম্বর গুণ অর্জন করতে হবে। আল্লাহ পাক বললেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা নিজেদের সম্পদ থেকে আল্লাহর পথে ব্যয় করে, যাকাত আদায় করে, গরিব দুঃখীদেরকে দান করে, তারা একজন মুমিন মুসলমানের 3 নম্বর কোয়ালিটি, 3 নম্বর সিফাত, 3 নম্বর গুণ অর্জন করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা অনেকে মাঝে বসে আছি, একসাথে জমে জমে বসি, সবাই সামনে আসি, যুবক ভাইরা সামনে আসি, আমরা সবাই জমে জমে বসি। আমাদের ওলামায়ে কেরামগণ এখানে উপস্থিত হয়েছেন, কোরআন ও হাদিসের আলোকে আমরা জ্ঞান গর্ব আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তাহলে আমি আপনি যদি সত্যিকারের মুমিন হতে চাই, 3 নম্বর সিফাত, 3 নম্বর কোয়ালিটি, 3 নম্বর গুণ আমাকে আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। 3 নম্বর গুণের নাম হচ্ছে আল্লাহ পাক যে সম্পদ, ধন সম্পদ আমাকে দান করেছেন, এই ধন সম্পদ আল্লাহর পথে সাধ্যমতো দান করা, বিলিয়ে দেওয়ার নাম হচ্ছে মুমিন এবং মুসলমান। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করতে হবে কথা, দারিদ্র এবং প্রাচুর্য, কি বললাম? দারিদ্র এবং প্রাচুর্য দুটি বিপরীত ধর্ম শব্দ, কিন্তু এই দুইটি শব্দের সাথে আকাশ এবং পাতাল পার্থক্য আছে। একদিকে আমরা দেখি যারা প্রাচুর্যের অধিকারী, ধনী, সম্পদশালী, বিত্তশালী, তাদের থাকার কোনো জায়গার অভাব নাই, বিশাল অট্টালিকার মালিক, চলাফেরার জন্য বিলাসবহুল গাড়ি বাড়ি, হাত বাড়ালেই সুখে থাকার যাবতীয় আসবাব তার সামনে উপস্থিত হয়ে যাচ্ছে। আর অপরদিকে আমরা দেখতে পাই হাড় ভাঙ্গা পরিশ্রম করে দিন রাত 24 ঘন্টা, কিন্তু মাথা গোজার ঠাঁই তার হয় না। দুবেলা পেট ভরে ভাত খাবে, স্ত্রীর চাহিদা পূর্ণ করবে, সন্তানের চাহিদা পূর্ণ করবে, এই সাধ্য সামর্থ্য তার নাই। আমরা যদি হাদিস পড়ি এবং তেলাওয়াত করি, তাহলে আমরা এটাই বুঝি, দারিদ্র এবং প্রাচুর্য, ধনী এবং গরিব, উভয়টাই আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। উভয়টা কি? আল্লাহর পক্ষ থেকে কি নিয়ামত।
যারা ধনী, আল্লাহ যাদেরকে ধন সম্পদ দিয়েছেন, অহেতুক অকারণে অযথা গুনাহের পথে খরচ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ধন সম্পদ দিয়েছেন তারা ধন সম্পদের বিফল করবে না। আবার যারা গরিব আছে, দারিদ্র আছে, তারা হাই হুতাশ করবে না এবং তারা এই রকম অবস্থায় থাকবে, সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবে। একটা হাদিস বলছি আমার ভাইয়েরা, বিশ্বনবী বললেন, আজাবান লিআমরিল মুমিন, মুমিনদের জীবনটাই অনেক বিস্ময়কর, অনেক আশ্চর্যজনক। ইন আমরাহু কুল্লাহু লাহু খায়রান, তার সব কিছু হলো কল্যাণকর। তার কি সব কিছু কল্যাণকর। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লাল মুমিন, মুমিন ছাড়া এই সুযোগ অন্য কারো জন্য নয়। ইন আসাবাতহু সাররা শাকারা, যখন সে ধন সম্পদের মালিক হবে তখন সে আল্লাহর শুকর আদায় করবে এবং আল্লাহর পথে তা ব্যয় করবে, তখন ফাকানা লাহু খায়রান, তার জন্য এটা উত্তম হবে। ওয়াইন আসাবাতহু দাররা সাবারা, যখন দারিদ্র অসচ্ছল হবে তখন সে তাওয়াক্কুল করবে আল্লাহর উপর, ধৈর্য ধারণ করবে এবং এর থেকে বাঁচার চেষ্টা করবে। যখন এই নীতি গ্রহণ করবে, ফাকানা লাহু খায়রান, তখন এটা তার জন্য কল্যাণকর হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমরা এটাই জানলাম, ধন সম্পদ যারা আছে এবং যারা গরিব, উভয়টা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আমার ভাইয়েরা, যদি সমাজের সবাই গরিব হয়, সমাজের সবাই যদি গরিব হয়, তাহলে কি সমাজের সামাজিক যে সিস্টেম এটা থাকবে? এটা থাকবে না। আবার সমাজের সবাই যদি ধনী হয়, সামাজিকতার যে সিস্টেমটা আছে, নিয়মটা আছে, এটা থাকবে? এটা থাকবে না। সুতরাং আমরা এটাই বুঝলাম, ধন সম্পদ এটাও আল্লাহর নিয়ামত, দারিদ্রতা এটাও আল্লাহর নিয়ামত, যদি সঠিকভাবে আল্লাহর হুকুম মেনে ওই পথে চলাচলা করে, ওই পথে চলাফেরা করে। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মালিক হতে হলে এবং সিফাত কোয়ালিটিগুলো যদি আমি আপনি অর্জন করতে চাই, সদা সর্বদা কোরআনকে সামনে রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ অনুকরণের মাধ্যমে আমরা জীবন পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।